কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, কারণ আমাদের আর স্কুল লাইফের জীবনটা প্রায় শেষ।
ইচ্ছা ছিল মানে স্কুল থেকে বিদায় নেওয়ার আগে স্কুলে যাতে স্কুল থেকে কোনো একটা গিফট পাওয়া যায়, যেহেতু আমি ক্লাস 9-এ ভর্তি হয়েছি, ওইভাবে আমাদের ক্লাস 9-এই শুধু খেলা হয়েছে, তখন আমি কোনো খেলায় অংশগ্রহণ করিনি।
আমাদের বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে এমন বার্ষিক প্রতিযোগিতা পালন হয়। তবে আমাদের সুস্থ সুন্দর শিক্ষা ব্যবস্থাকে বিগত সরকারের আমলে ধ্বংসের একটা চক্রান্ত করেছিল। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়াও হয়েছিল। তারা বইতে কিছু হাস্যকর অনুচ্ছেদ দিয়েছিল, যা নিয়ে সমাজে বেশ সমালোচনাও হয়েছিল। গাজীপুর মহানগরীর গাছা মেট্রো থানার আওতাধীন শরীফপুর জিয়াশ খান উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আওয়ামী লীগের সমালোচনা করে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনি। বুধবার 29 জানুয়ারি বিকেল 3টায় বিদ্যালয় মাঠে এ অনুষ্ঠান সম্পন্ন হয়। বক্তব্যে প্রধান অতিথি বলেন, আমরা দেখেছি একদিকে ইসলামের বইয়ে মূর্তির ছবি দিয়ে বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করেছিল। এই ধরনের প্রচেষ্টা ও ষড়যন্ত্র কিন্তু এই সরকার করেছে। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, সেই ফ্যাসিবাদ সরকার থেকে আমাদের মুক্ত করেছে। আমরা বলতে চাই, শিক্ষকরা জাতির মেরুদণ্ড। তারা ছাত্রছাত্রীদের যেভাবে শিক্ষা দিবেন, গড়ে তুলবেন, সেভাবে তারা বড় হবে। তিনি বলেন, তারেক রহমান সাহেব কিছুদিন আগে বলেছেন, যে ছেলেটা গ্রামে থাকে, পড়াশোনা কম করে, কাজ থাকে না, বেকার থাকে, তাকে আমরা স্কুল কলেজে দেই শিক্ষক হিসেবে। কিন্তু তারেক রহমান বলেছেন, আমরা চাই যে এলাকার সবচেয়ে মেধাবী ছাত্রছাত্রী, তাকে আমরা শিক্ষক হিসেবে দিব, কেননা সেই প্রকৃত শিক্ষা ছাত্রছাত্রীদেরকে দিতে পারবে। আমাদের সমাজ ব্যবস্থায় ও রাজনৈতিক ব্যবস্থায় একটা পরিবর্তন আনতে হবে। আমাদের প্রচলিত রাজনৈতিক সংস্কৃতি থেকে বের হয়ে আমরা একটা পরিবর্তনের কথা বলছি। রনি বলেন, পরিবর্তন আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছি, সেই সাথে আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু পরিবর্তন করতে পারবো না। আপনারা কোমলমতি শিক্ষার্থীরা যারা আছেন, তারাই জাতির ভবিষ্যৎ। আমরা দেখেছি গণ অভ্যুত্থানে শিক্ষার্থীদের সাথে জনগণ মিলে বাংলাদেশকে বিভিন্ন সময় ষড়যন্ত্র থেকে উদ্ধার করেছে। তাই ছাত্রছাত্রীদের শুভকামনা জানান। এছাড়া বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেওয়া বিজয়ী ও বিজিত শিক্ষার্থীদেরও অভিনন্দন জানান প্রধান অতিথি। এ সময় তিনি প্রতিষ্ঠানের সীমানা প্রাচীর করে দেওয়ার আশ্বাস দেন। এর আগে দিনব্যাপী শিক্ষার্থীদের খেলাধুলার পর পুরস্কার বিতরণী অনুষ্ঠান উদ্বোধন শেষে বক্তব্য দেন গাছা থানা বিএনপির সভাপতি মনিরুল ইসলাম বাবুল ও থানা জামায়াত আমির মিয়াজউদ্দিন মাস্টার। আরও বক্তব্য দেন গাছা থানা বিএনপির সিনিয়র সহ সভাপতি নাইম মিয়া, থানা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক আব্দুল জব্বার সরকার, থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর হাজারী ও থানা জামায়াতের সহসভাপতি মাওলানা সানাউল্লাহ খান প্রমুখ। জেলা প্রশাসক কার্যালয়ের সাধারণ শাখার সহকারী কমিশনার লাকি দাসের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক ও শিক্ষার্থীরা অতিথিদের উষ্ণ ফুলের শুভেচ্ছা জানান। বক্তব্য শেষে বিভিন্ন ইভেন্টে অংশ নেওয়া বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন আগত অতিথিরা।
এ সময় উপস্থিত ছিলেন স্কুলের আজীবন দাতা সদস্য রফিকুল আলম খান, আব্দুল কাদির খান, দাতা সদস্য মশিউর রহমান সিপাহী, স্কুল কমিটির সদস্য বিল্লাল হোসেন, সুরাইয়া খান, 34 নং ওয়ার্ড বিএনপি সভাপতি বাসিরউদ্দিন সহ অন্যান্যরা।
নয়নতারা, নীলতারা, বুলবুল, রবীন্দ্রনাথ।
এরপরে বালিকা গোলাপ বিশের বালিশ এবং।